ইন্দিরা গান্ধী স্মৃতিরক্ষা সমিতির পরিচালনায় কলকাতা স্বনামধন্য হসপিটাল বিপি পোদ্দারের সহযোগিতায় একটা স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করেছি। আপনি জানেন, আজকে হচ্ছে 129তম বীর সেনা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা এলাকার মানুষের সাহায্যার্থে ইন্দিরা গান্ধী স্মৃতিরক্ষা সমিতি এই আয়োজনের ব্যবস্থা করেছে। এখানে ECG, blood test, sugar test, blood pressure, weight এবং রক্তের আরও বিভিন্ন গ্রুপ টেস্ট ডাক্তারবাবু তার পরামর্শে এইগুলো করা হচ্ছে। এবং এই টেস্টের ভিতর দিয়ে যদি কোনো ক্রিটিক্যাল রোগ ডিটেক্ট হয়, সেটা পরবর্তীতে better treatment BP Poddar hospital দেবে, এটা আমাদের সঙ্গে ওনাদের কমিটমেন্ট বা মৌ করা আছে।
মূলত বার্তাটা কি থাকছে?
বার্তাটা মানে যে আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু যেভাবে মানুষের সেবায় নিয়োজিত করে তিনি আজকে অন্তর্ধান রহস্য ভিতর দিয়ে ভারতবাসী জানে, তো মানুষের কাজ করেছে। তো আজকে সেই দেশ প্রেমিকের বা প্রেমিকের উদ্দেশ্যে তিনি যেভাবে মানুষের আত্মের সেবায় কাজ করেছে, তো তেমনিভাবে ইন্দিরা গান্ধীও ছিল একটা ভারতরত্ন, তিনিও মানুষের সেবায় কাজ করেছে। তো তাদের আমরা সদস্য হিসেবে, সমিতির সদস্য হিসেবে আমরা মানুষের সেবায় নিয়োজিত হয়েছি।
আর কত মানুষ এখানে স্বাস্থ্য পরীক্ষা শিবির বিনামূল্যে পেল?
সকাল থেকে প্রায় আমাদের রেজিস্ট্রেশন 180 জন অলরেডি রেজিস্ট্রেশন করেছে। এখনও আপনি এখন বাজে প্রায় 1টা 10-20 বাজে, 3টে পর্যন্ত চলবে। আশা করছি এটা 200-250 মানুষ এই স্বাস্থ্য শিবিরে আসবে এবং তারা সুচিকিৎসা নেবে।
আপনার পরিচয়টা?
আমি ইন্দিরা গান্ধী স্মৃতিরক্ষা সমিতির সম্পাদক।